আমরা এখন নতুন বাজার থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বেশ কয়েকটি ভিসা আছে যে হাই কমিশন, এগুলো এটা আমেরিকান হাই কমিশন, সামনে তো দেখলাম। আর এটা একটা কোনটা যেন একটা এম্বাসি। আমি যাচ্ছি ইন্ডিয়ান হাই কমিশনে ফাইল জমা দেওয়ার জন্য আজকে। দেখা যাক রেসপন্স পাওয়া যায় কিনা। এর আগেও দুইবার দেওয়া হয়েছে, ফাইনালি আজকে তিনবার দিব। দেখা যাক ভিসাটা হয় কিনা। পাশে হচ্ছে তুরস্কের দূতাবাস, এর সামনেই ভারতীয় হাই কমিশনের যে মোড়টা, সেখান থেকে বামে যেতে হবে। সেখানে সিকিউরিটি থাকে, সেখানে বামে গিয়ে অল্প একটু সামনেই হেঁটে ভারতীয় হাই কমিশনের সিকিউরিটি থাকে, তো ওদের কাছে ফাইলটা জমা দিয়ে আসবো আর কি। এটা হচ্ছে ভারতীয় হাই কমিশনের মোড়, এখানেই আমরা বামে যাব। এই বামে এটাই হচ্ছে ভারতীয় হাই কমিশন, এই যে মোড়টা আছে এখানে সিকিউরিটি বসে থাকে একটু সামনেই, সেখানে ফাইলটা জমা করব। এখানে অনেক লোক আছে।